আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তা সকালবেলা দেখেন একটু ভিডিও করতে আসলাম। প্রচুর দিকে কুয়াশা, কুয়াশায় অন্ধকার, কোনো দিকে দেখা যাচ্ছে না, ঠিক আছে। তা একটু ভিডিও করতে আসলাম যে একটু ভিডিও করি। তা ভিডিও করব কি, দেখেন কুয়াশা ভরা, অনেক কুয়াশা, প্রচুর কুয়াশা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। আর আমার পাশে দেখেন সবুজ সবুজ গাছ, ঠিক আছে। তা কুয়াশার মধ্যে অনেক মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, ঠিক আছে। কুয়াশা, এত কুয়াশা, ঠিক আছে। তা ভিডিও করতে আসলাম, তা ভিডিও করব সকালবেলা একটু ভিডিও করি। দেখেন প্রচুর দিকে বাঁশের পাতা, পাখিগুলা ক্যাচর ম্যাচর করতেছে, ঠিক আছে। সবাই দেখেন, একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই কোন দিকে ভালো হচ্ছে। তাই এত কুয়াশা, প্রচুর কুয়াশা, এত কুয়াশাতে মানে কিভাবে মানুষের টিকে আমি এই চিনতে পারছি না, প্রচুর। কারণ ইজতেমা তো কালকে গিয়েছে, ঠিক আছে, ইজতেমার প্রথম মুনাজাত তো কালকে হয়েছে, ঠিক আছে। না আজকে এত কুয়াশা কোনো দিকেই তাকানো যাচ্ছে না। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আমি, ঠিক আছে। তো ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, পুরা কুয়াশা ভইরা গেছে, ঠিক আছে। দেখেন পুরা গাছ, সবুজ সবুজ গাছ, দেখেন অনেক সুন্দর ফুল ফুটে আছে, জানি না ওটা কি ফুল, কি ফুল ওগুলা আপনারা যদি একটু জানান। আমার তো মনে হয় ওটা সজনা ফুল। দেখেন সজনা ফুলগুলো অনেক সুন্দর করে ফুটে আছে, ভালোই লাগতেছে। আর ওই যে দেখেন ওই যে লাউ ক্ষেত, লাউ ক্ষেতের মধ্যে দেখেন কুমড়া ক্ষেতের ফুল ফুটছে, ওই দেখেন সুন্দর সুন্দর লাউ ক্ষেত, দেখছেন। তা সকালবেলা যে যে লাউ ক্ষেতটা অনেক সুন্দর। আর ওই যে একটা মিষ্টি কুমড়া ফুল কি সুন্দর ফুট ফুটছে, অনেক সুন্দর লাগতেছে সকালবেলা। সকালবেলার আবহাওয়াটা আর যে সৌন্দর্যটা অনেক ভালো লাগে আমার। তা কার কার আপনাদের ভালো লাগে একটু জানাবেন, ঠিক আছে। তা কারেন্ট চলে গেছে ঘরে, ঠিক আছে। তা আমি একটু ফেসবুকে ঢুকবো, মোবাইলে মানে সবাইকে একটু কমেন্ট করব। তা সব কারেন্ট চলে গেছে, এই জন্য এখন ছাদে আসছি, তাহলে এই সুযোগে একটা ভিডিও করে আসি, ঠিক আছে। তা কারেন্ট তো চলে গেছে, কি করব এখন, তো একটা ভিডিও করে আসি, এই কারণে আবার চলে আসলাম। প্রচুর কুয়াশা, কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাইতেছে না, ঠিক আছে। কুয়াশা ভরা, দেখেন এদিকে আসছি, এদিকে অনেক কত কুয়াশা ভরা, দেখতে পারছেন আপনারা, কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশা ভরার লাইগা, পুরা কুয়াশা একবারে ভইরা গেছে। তা শীতকাল মনে করেন শীতকাল মনে হয় শেষ হয়ে যাবে, এই কারণেই এত কুয়াশা, অনেক কুয়াশা। কুয়াশার কারণে ভিডিও মনে করেন দেখতেছেন ভালো হচ্ছে না মনে হয়। তো অনেক কুয়াশা, এত কুয়াশা যে ভালোই লাগতেছে না। তা শীত মানেই তো কুয়াশা হবেই। আর এখন শীত মনে করেন শেষের দিকে, আর মনে হয় কয়েকদিন শীত আছে, কারণ যে গরম পড়ে রাত্রেবেলা তো আমার প্রচুর গরম লাগে, আমি তো কম্বল গায়ে দেই না, ঠিক আছে। তা অনেক গরম পড়ে, ঠিক আছে। এখন কুয়াশা মনে করেন শীত তো শেষ শেষের দিকে, তা শেষ দিকে এখন মনে করেন ওই প্রচুর, তো যখন প্রথম প্রথম শীত পড়ছিল তখন তো অনেক গরম লাগছে, অনেক ঠান্ডা লাগছিল। তা এখন অনেক গরম লাগে। তা কালকে রাত্রে আমার প্রচুর গরম লাগছিল, আমি তো মনে করেন কম্বল গায়ে দেই নাই, আমি পুরা অমনিতে ছিলাম, ঠিক আছে। আমার মাইয়ারও গরম লাগে। তা দেখেন এত কুয়াশার কারণে কিন্তু কিচ্ছু দেখা যাইতেছে না, আপনাদেরকে আমি দেখাই ঘুরে ঘুরে। দেখেন এত কুয়াশা, কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাইতেছে না, দেখছেন কিচ্ছু দেখা যাইতেছে না, একবারে কিচ্ছু দেখা যাইতেছে না, সব মনে করেন অন্ধকার অন্ধকার, ঠিক আছে। তা একটা ভিডিও বানাই নিলাম সকালবেলা, বড় ভিডিও, ঠিক আছে। তা এত কুয়াশার মধ্যে যে ভিডিও করলে কি ভিডিও সৌন্দর্য হয় বলেন তো? তা এখন একটু বসি, কারণ বসে সংসারে অনেক কাজ আছে, তা কাজগুলো করব। পানি নাই, কারেন্ট নাই, ঠিক আছে। তা আমি ভাবলাম যে পানি পানি নাই, কারেন্ট নাই, তাহলে এই সুযোগে একটা ভিডিও করে আসি, ঠিক আছে। ভিডিও করব কি, কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না, ভিডিও করব কি, ভিডিও সুন্দর হবে না, ঠিক আছে। প্রচুর কুয়াশা, এত কুয়াশা মনে করেন পুরো অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। আপনাদের তো দেখাইলাম, আশেপাশে তো কিছুই দেখা যাচ্ছে না। তো এই কুয়াশার মধ্যে একটা ভিডিও করলাম। তা আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।